আর্কিমিডিসের নীতি
লিখেছিল।
কি ওটা বলছে? আর্কিমিডিসের নীতি কি? এখন ধরো তোমার কাছে দাঁড়িপাল্লা কিছুই নেই ওজন করার, তাও বলা হচ্ছে কিছুটা পরিমাণ কোনো পদার্থ দিয়ে, চাল ডাল আলু গম মনে করো কিছুটা দিয়ে বলছে এইটার ওয়েট কতটা বলতে হবে, বা এর সমান সমান করে অন্য একটা জিনিস দাও এর পরিবর্তে, এটা যতটা আছে ওটাও ততটা, তাহলে কি করে দেবে? যদি দাঁড়িপাল্লা না থাকে তাহলে আমরা মাপবো কিসে? তখন ওই আর্কিমিডিসের সূত্রটা কাজে লাগানো যেতে পারে। কিরকম? আমরা কোনো শক্ত কঠিন পদার্থ একটা যে পাত্রে রাখবো সেই পাত্রে কানায় কানায় জল ভরে নেবো, পুরো কানায় কানায়, যেন কিছু একটা পড়লেই সঙ্গে সঙ্গে জল বাইরে চলে আসে, একদম পুরো কানায় কানায় নিয়ে এইবার ওই যে বস্তুটার ওজন মাপবো সেইটারে আস্তে আস্তে নিমজ্জিত করব, মানে সম্পূর্ণ, ঠিক আছে? ওই তরলের যে কানা কানা ছিল ওর নিচে পর্যন্ত চলে যাবে বস্তুটা, মানে নিমজ্জিত হবে, ডুবে যাবে। তো ডুবে গেলে কি হবে? ওই জল উপচে পড়ে উপরে, ওই বস্তুটার যতটা ওয়েট সে ততটা পরিমাণই জল বাইরে অপসারিত করবে, ঠিক আছে? এটাই হচ্ছে আর্কিমিডিসের নীতি, বুঝলে?